আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসছি IHP। আর আজকে এখানে আপনাদের দেখাবো পাইকারি দামে চুলা। মানে আপনি এমন একটা জায়গা খুঁজতেছেন যেখানে কিনা আপনি পাইকারি দামে চুলা খুঁজতেছেন, যেগুলো হবে গ্রানাইটের এবং টেকসই। তাই আজকে নিয়ে আসছি IHP। তো আমার সাথে সোহেল ভাই আছে। সোহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আজকে পাইকারি দামে চুলা পাবেন কিন্তু ভাই।
ওকে ঠিক আছে, শুরু করেন।
আমাদের কাছে এক থেকে দেড়শো মডেল আছে, গ্রানাইট পাথরের, মার্বেলের বলেন, এসএস এর বলেন, সব ধরনের মডেলের চুলা আছে আমাদের কাছে, সব ধরনের মডেল।
এক থেকে দেড়শো। ওকে চমৎকার ভাই।
আমি প্রথমে একটা অ্যারোস্টোন দিয়ে শুরু করি।
একবারে প্রথমে অ্যারিস্টন দিয়ে শুরু করবো আমরা।
হ্যাঁ, অ্যারোস্টোন দিয়ে শুরু করি। এটা হলো আপনার টু বার্নার একটা চুলা। হ্যাঁ, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়াটার প্রুফ বার্নার।
ওকে টু বার্নার,
যে আমি বার্নারটা দেখাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট আপনার একটা ওয়াটার প্রুফ বার্নার, ভিতরে এক ফোঁটা পানি ঢুকার চান্স নেই।
ওয়াও চমৎকার একটা বার্নার।
এটা আগুনটা সম্পূর্ণ আপনার নীল যে আগুনটা, সে আগুনটা পেয়ে যাবেন।
ওকে
তাছাড়া এটা তো অটো শাটডাউনটা আছে, আপনার ওভারফ্লো যদি পানিটা পড়ে যায় আপনার কোনো রিস্ক নাই।
আচ্ছা আচ্ছা
দেখা যায় বানার পরে বানার নষ্ট কোনো রিস্ক নেই, ওটা অটোমেটিকলি অফ করে ফেলবে।
আচ্ছা চমৎকার।
আবার এসে পুশ করে চালু করবেন, অটোমেটিকলি চালু হয়ে যাবে।
ওকে চমৎকার ভাই।
হ্যাঁ, প্লাস এখানে যে বানারগুলো যে আপনার ইউজ করেছে, বানারগুলো আপনার সম্পূর্ণ পিতল বানার ইউজ করেছে। এখানে যে আপনার যে জিগটা ইউজ করে, জিগটা কিন্তু সম্পূর্ণ আপনার পঞ্চাশ ষাট কেজি দিয়ে রান্না করবেন।
বাহ, আপনার ওয়েট কত ভাই?
কোনো, হ্যাঁ আমি ভাই পঁয়ষট্টি কেজি, পঞ্চাশ ষাট কেজি রান্না করলে কোনো প্রবলেম নাই।
পঁয়ষট্টি কেজি।
শুধু এইটা না, আমি অ্যারোস্টোনের একটা যে কোনো একটা নর্মাল চুলা দিয়ে আপনাকে দেখা দিচ্ছি, ষাট সত্তর কেজি দিয়ে দিবেন, দিয়ে রান্না করেন, কোনো প্রবলেম হবে না।
বাহ চমৎকার। আচ্ছা
ষাট সত্তর কেজি দিয়ে রান্না কোনো প্রবলেম হবে না।
ভাই,
আর এখানে যে নবগুলো আপনি ইউজ করা হয়েছে, নবগুলো সম্পূর্ণ আপনার সম্পূর্ণ আপনার মেটালের একটা নব পাবেন, এগুলো ভাঙা ফাটার কোনো চান্স নাই।
আচ্ছা বাহ
হাতে বলে যে ভেঙে যাবে কোনো চান্স নাই এগুলো।
ওকে চমৎকার ভাই।
আর ভেঙে ফেটে গেলে তো আমরা আছি, এটা ওয়ারেন্টি পাচ্ছেন আপনি।
আচ্ছা প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, প্রতিটি আপনার ওয়ারেন্টি পাচ্ছেন। আপনি দামের ব্যাপারে এখানে একটু আসি, প্রতিটি আপনার হান্ড্রেড পার্সেন্ট অর্ডার প্রুফ।
আচ্ছা আচ্ছা ওকে
যেরকম দামের ব্যাপারে আসি, অ্যারোস্টোনের যে কোনো মডেল আপনি নেবেন, ধামাকা অফারে পাইকারি দামে পেয়ে যাবেন বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এগুলো রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো অর্ডার প্রুফটা।
ওকে ভাই, এত চমৎকার একটা চুলা মাত্র হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
আর এই হ্যাঁ বারো হাজার পাঁচশো। আর এটা ফিচার সম্বন্ধে একটু বলে দিই, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার যে যারা সিলিন্ডার ইউজ করবেন সত্তর পার্সেন্ট যে gas সেভ হবে, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, ফাটার কোনো চান্স নেই।
হ্যাঁ সত্তর পার্সেন্ট। আচ্ছা চমৎকার,
এই যে লেখা আছে দেখেন গ্রানাইট স্টোন, এই যে লেখা আছে গ্রানাইট স্টোন।
গ্রানাইট স্টোন, বাহ চমৎকার।
হ্যাঁ, এগুলো ভাঙা ফাটার কোনো চান্স নাই।
ওকে তারপরে ভাই এই যে দেখতেছি বাট্টি।
হ্যাঁ, vatti স্প্যান একটা দেখাবো, এটাও আপনার গ্রানাইট পাথরের, এটাও হান্ড্রেড পার্সেন্ট আপনার অর্ডার প্রুফ, ভিতরে এক ফোঁটা পানি ঢুকার চান্স নাই, অটো শাটডাউনটা আছে।
হুম আচ্ছা
প্লাস এটার ভিতরে আপনি ষাট সত্তর কেজি দিয়ে রান্না করবেন, এইটা নবগুলো আপনার হেভি, এটা ভাঙা ফাটার কোনো চান্স নেই, এটা গ্যারান্টি ওয়ারান্টি আছে প্রোডাক্টটার।
ওকে ওকে চমৎকার।
হ্যাঁ, এটা আমাদের যে রেগুলার যে প্রাইসটা যে ছিল, এটা টেন এম এম কিন্তু গ্রানাইট, রেগুলার যে প্রাইস ছিল আপনার বাইশ হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট এটা আপনার আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ওকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার। এটাও সেম টু বার্নার আছে, টু বার্নারটা আপনার আপনার ওইটা লেস দিয়ে আপনার এখন ষোলো হাজার পাঁচশো পেয়ে যাবেন, ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ওকে ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে চমৎকার।
হ্যাঁ, এখন আপনি অ্যারোস্টোন, হ্যাঁ এটা অ্যারোস্টোনের ভিতরে এটাও এটাও একটা মডেল।
তারপরে ভাই যেটাই উঠে দাঁড়াইছিলেন,
হ্যাঁ, এইটা আমাদের রেগুলার যে প্রাইস যে ছিল ষোলো হাজার পাঁচশো, এখন ডিসকাউন্টে বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
হুম বারো হাজার পাঁচশো।
অ্যারোস্টোন যে কোনো মডেল নেবেন পাইকারি দাম বারো হাজার পাঁচশো,
গ্রাফিক্সটা দেখেন ভিউয়ার্স, গ্রাফিক্সটা কিন্তু খুবই চমৎকার।
বারো হাজার পাঁচশো অ্যারোস্টোন যেটা নেবেন বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ওকে তারপরে আচ্ছা আর তারপরে নিক্কো।
প্লাস নিক্কো জাপান ব্র্যান্ডের একটা আছে, এটাও সেম আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, ভিতরে পানি ঢুকবে না, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
ওকে আচ্ছা
এইটা আপনার অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টিটা পেয়ে যাবেন, এটাও ধামাকা অফারে পেয়ে যাবেন অনলি ফর আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা মাত্র।
চোদ্দ হাজার পাঁচশো ছিল, এখন ডিসকাউন্ট বারো হাজার টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, প্লাস এখন আমি ফোমা জাপানের একটা চুলা দেখাবো, এটা এটা অনেক একটা ইউনিক বানার ভাই, এটা ভাইরাল বানার।
ওকে বারো হাজার টাকা। ফোমা জাপান। ভাই এটার বার্নারটা কিন্তু চমৎকার।
হ্যাঁ, এটার আগুনটা অনেক সুন্দর আগুন পাবেন।
ওকে ওকে
আর এটা একটা জিনিস আমি আপনাকে দেখাচ্ছি, এটার ভিতরে সেম অটো শাটডাউন আছে, ওভারফ্লো পানি পড়লে আপনি লাইন থেকে অফ করে ফেলবে, ভিতরে এক ফোঁটা পানি ঢুকার চান্স নাই।
আচ্ছা
আর এটা বানারটা একবার সম্পূর্ণ আপনার পিতল একটা বানার পাবেন।
আচ্ছা আচ্ছা, পিতলের বার্নার।
আর এটা হ্যাঁ পিতল একটা বানার, এটা আগুনটা সম্পূর্ণ একবার নীল যে আগুনটা সেই আগুনটা পাবেন, নীল আগুনটা পাবেন।
ওকে, চমৎকার ভাই।
আর যারা সিলিন্ডার ইউজ করবেন পঁচাশি পার্সেন্ট gas সেভ করবে।
বাহ, eighty five percent gas save.
হ্যাঁ, Cylinder যারা ইউজ করবেন পঁচাশি পার্সেন্ট।
ওকে ভাই, এবার দামের বিষয়টা আসি।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার এই আপনার আঠারো হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট পাবেন আপনার চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
ওকে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় এত চমৎকার একটা চুলা।
এই ডেজনির একটা আরেকটা প্রোডাক্ট আছে, এটাও হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, ভিতরে পানি ঢুকবে না, অটো শাটডাউন আছে।
ওকে
আপনার যদি gas, অনেক সময় দেখা যায় gas আপনার ছেড়ে রেখে দিই আমরা, হ্যাঁ ছেড়ে রেখে দিলে কি একটা অ্যাক্সিডেন্ট ঘটার চান্স থাকে, এটা অটোমেটিকলি আপনার অফ করে ফেলবে, অটোমেটিকলি অফ করে ফেলবে।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার ভাই।
এইটারও সেম আপনার গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, এটা আপনার ডিসকাউন্ট, এটাও আপনার বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকায় চমৎকার।
হ্যাঁ, প্লাস ডেজনি ব্র্যান্ডের আরো দুইটা মডেল দেখাচ্ছি।
ওকে, তারপরে? আচ্ছা, সেম দুইটা।
হ্যাঁ, যারা দশ ইঞ্চি বানার চাচ্ছেন, এটা দশ ইঞ্চি বানার, হ্যাঁ এটা অনেকের আগুনের ফ্লোটা একটু বেশি লাগে, হ্যাঁ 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 তাদের বড় বানার যদি লাগে এটাও আমাদের কাছে আছে।
বাহ, দশ ইঞ্চি, এত বড় বার্নার ভাই। হ্যাঁ, রান্না বান্না বেশি করে তাদের জন্য বড় লাগে।
এটাও গ্রানাইট পাথরের, এটাও গ্যারান্টি ওয়ারেন্টি সেম পাবে, এটা আগুনটা নীল কালার পাবে, এগুলো ভাঙা ফাটার কোনো চান্স নেই।
ওকে ওকে,
এটা রেগুলার যে প্রাইস ছিল আপনার চোদ্দ হাজার পাঁচশো, এখন আপনার এগারো হাজার পাঁচশো টাকা হলে আমাদের চুলাগুলো নিয়ে নিতে পারবেন।
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা হলে আপনার দুইটা মডেল আছে, যে কোনো একটা নিয়ে নিতে পারবেন, যার যার যেটা পছন্দ হয়।
ওকে, দুইটা। ওকে, একদম পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স আজকে।
হ্যাঁ, একের পাইকারি দাম। ওসেল জাপানের একটা চুলা দেখাচ্ছি, ওসেল জাপান, হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার water proof, hundred percent water proof.
ওকে, ওসেল জাপান what.
আর এটা যে বানারটা সম্পূর্ণ পিতল বানার একটা ইউজ করা হয়েছে, সম্পূর্ণ পিতল, এগুলো নখগুলো এখন সম্পূর্ণ মেটাল পাবেন।
ওকে, পিতল।
এটার ভিতরে আপনি ষাট সত্তর কেজি দিয়ে রান্না করেন, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা,
এইটাও ধামাকা অফারে পেয়ে যাবেন। এটা আপনার ষোলো হাজার পাঁচশো ছিল, একটা ধামাকা অফারে আপনার বারো হাজার পাঁচশো টাকা হলে আপনি চুলাটা আমাদের নিয়ে নিতে পারবেন।
বারো হাজার পাঁচশো টাকা, চমৎকার। ওকে
ডেজনির ভিতরে এই একটা আছে যেটা অনেক ভাইরাল বানা, যেটাকে বলা আপনার বিএমডাব্লিউ বানার।
ওকে, হ্যাঁ, বিএমডব্লিউ বার্নার,
হ্যাঁ, এটা একদিক দিয়ে, দুই দিক দিয়ে, তিন দিক দিয়ে, চার দিক দিয়ে আপনার আগুনের ফ্লোটা পাবেন, চার দিক দিয়ে পাবেন।
বা চার দিক দিয়ে চমৎকার।
হ্যাঁ, প্লাস এটাতে আপনার অটো শাটডাউনটা দেওয়া আছে, আপনার ওভারফ্লো পানি পড়লে আপনার লাইন থেকে অফ করে ফেলবে সরাসরি, কোনো রিস্ক নাই।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটার জিগগুলো আপনার অনেক হেভি জিগ করা হয়েছে, এটা ষাট সত্তর কেজি দিয়ে রান্না করা, কোনো প্রবলেম হবে না।
ওকে, চমৎকার ভাই।
আর এটা যে নব ভাই, এটা যে নব ইউজ করা হয়েছে ভাই, এটা ভেঙে ফাটবে না।
আচ্ছা, এটা প্রাইসটা? আচ্ছা, ও সম্পূর্ণ এসএস।
হ্যাঁ, সম্পূর্ণ অ্যাসেস, এগুলো ভাঙা ফাটার কোনো চান্স নেই।
ওকে,
এইটা ধামাকা অফারে পেয়ে যাবেন। রেগুলার যে প্রাইসটা ছিল আপনার আঠারো হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট দিয়ে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চমৎকার।
প্লাস vatti স্পেনের একটা সব থ্রি বানা যায়, এইটাও ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন।
তারপরে ভাই? ওকে ওকে,
এটা আমাদের যে রেগুলার প্রাইস ছিল আঠারো হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট পাবেন ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, চমৎকার ভাই। তারপরে এটা টার্বো।
টার্বো ব্র্যান্ডের, হ্যাঁ এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো, এটাও গ্র্যান্ড পাথরের চোদ্দ হাজার পাঁচশো, এখন অনলাইন ডিসকাউন্ট দিয়ে এটা আপনার এগারো হাজার টাকা ছিল না আমাদের নিতে, এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার টাকায় ভাই, এত চমৎকার। ওকে, তারপরে ওসেল একটা দেখতেছি।
ওসেল এটা এটাও আছে, এটাও থ্রি বানার, যাদের থ্রি বানার লাগবে ধামাকা অফারে পাবেন তেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু একটু উডেন টেক্সচার দেওয়া আছে এখানে। এখন এসএস এর চুলা দেখান একটু।
আর এসএস এর ভিতরে আপনার থ্রি জিরো ফোর গ্রেডের কিছু চুলা দেখাচ্ছি।
আচ্ছা, three zero four grade S S, okay, Q C করা।
হ্যাঁ, এটা প্রতিটা পার্টস কিউসি করা আছে। এটা অরিজিনাল থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়াটার প্রুফ, ভিতরে পানি ঢুকার চান্স নাই যে পানি ঢুকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার,
হ্যাঁ, আর এটারও আপনার অফিসিয়াল তিন বছর অটো গ্যারান্টি পাবেন, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে।
বাহ, আচ্ছা আচ্ছা, চমৎকার।
প্রতিটা কিন্তু আপনার গ্যারান্টি ওয়ারেন্টিটা পাচ্ছেন। হ্যাঁ, এটার ভিতরে আপনার মডেল আছে চার থেকে পাঁচটা, চার থেকে পাঁচটা মডেল আছে এসএস এর ভিতরে।
চার থেকে পাঁচটা, ওকে ওকে,
হ্যাঁ, এটা এভারেজ যারা আমাদের রেগুলার যে প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো, এখন এভারেজ যারাই নিবেন আপনার বারো হাজার পাঁচশো টাকা করে প্যাসেজ চুলাগুলো নিয়ে নিতে পারবেন।
ষোলো হাজার পাঁচশো টাকা, ওকে ওকে, বারো হাজার পাঁচশো টাকা, ওকে,
বারো হাজার পাঁচশো এই একটা মডেল, ডেসদির ভিতরে এই একটা থ্রি বানার মডেল আছে। হ্যাঁ, আর এখানে আছে আপনার টু বানার, টু বানার এটা রিচকো টার্কিস একটা ব্র্যান্ড, এইটা আপনি এগারো হাজার টাকা পেয়ে যাবেন ডিসকাউন্ট এখন।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার,
প্লাস এই একটা আছে আপনার, এইটা আপনি এগারো হাজার টাকা পেয়ে যাবেন, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, ওকে,
ডেসদির ভিতরে আপনার এই একটা মডেল আছে। হ্যাঁ, এইটা একটা মডেল আছে, এটা আপনি বারো হাজার পাঁচশো টাকা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, ওকে ভিউয়ার্স,
বারো হাজার পাঁচশো টাকা নিতে, যারা কাঁচের চুলো চাচ্ছেন, গ্লাসের চুলো চাচ্ছেন, হ্যাঁ গ্লাসের চুলো আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, যেটা যে অ্যাপেল বানা, যেটা অ্যাপেল বলা হয় যেটাকে।
আচ্ছা, গ্লাস, আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাপেল,
হ্যাঁ, এটা পিতল, সম্পূর্ণ পিতলের, আর হান্ড্রেড পার্সেন্ট এগুলো ফায়ার প্রুফ, ফাটাফুটের কোনো চান্স নেই।
আচ্ছা, চমৎকার,
হ্যাঁ, এইটা আপনাকে ধামাকা অফারে এখন আপনি নিতে পারবেন দশ হাজার পাঁচশো টাকা, হেভি কোয়ালিটি যেটা, হেভি কোয়ালিটিটা।
মাত্র দশ হাজার পাঁচশো, ওকে,
হ্যাঁ, প্লাস স্টার গোল্ড ব্র্যান্ডের একটা আছে আপনার, যেটা টাইমার সিস্টেম, হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা হলে আমাদের নিয়ে নিতে পারবেন।
চলো, ওকে, টাইমার দেওয়া যায়, ওকে ভিউয়ার্স, চমৎকার।
হ্যাঁ, প্লাস এসএস এর ভিতরে একটা থ্রি মডেল, এই থ্রি বানার ভিতরে আছে তেরো হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, তিন বছর অফিসিয়াল গ্যারান্টি পাবেন, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে,
তো এসএস, ওকে, তেরো হাজার পাঁচশো টাকা, ওকে, চমৎকার ভাই।
পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে। টু বানার ভিতরে আরো দুইটা মডেল দেখাচ্ছি ডেসবিনের ভিতরে, এই যে দেখেন
আচ্ছা, ডিজনির আরো দুইটা এসএস চুলা, ওকে ওকে,
আরো দুইটা মডেল আছে, যেটা দশ ইঞ্চি বানার, এগুলো তো দেখছেন আট ইঞ্চি বানার, এটা দশ ইঞ্চি বানার। হ্যাঁ, এটা অরিজিনাল এসএস, একদম অরিজিনাল এসএস, আপনার মরিচা ধরবে না, জং খাবে না, সাথে সাথে ব্যাক করে দিয়েছি জং মরিচা খেয়ে।
দশ ইঞ্চি এসএস বার্নার, আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় টাকা ভাই এগুলোর দাম?
এটা আমাদের যে রেগুলার যে প্রাইসটা ছিল আপনার ষোলো হাজার পাঁচশো, হ্যাঁ এখন ধামাকা ডিসকাউন্ট বারো হাজার টাকা পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
আর ব্ল্যাক যেটা নেবেন, যারা ব্ল্যাকটা নিতে চান, ব্ল্যাক এসএসটা তেরো হাজার টাকা পেয়ে যাবেন।
বারো হাজার পাঁচশো, আচ্ছা, ওকে, তেরো হাজার টাকা।
আর এগুলো প্রতিটা গ্র্যান্ড,
এটা কিন্তু দেখা যায় না ভাই, এটা একটু রেয়ার ব্ল্যাক এসএস।
হ্যাঁ এটা অনেক ভাইরাল চুলা ভাই, এটা অনেক ইউজ পরিমাণ চলতেছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ ভাইরাল চুলা। আর এখানে আমাদের শুধু এই কটা মডেল তা না, আমাদের আরো মডেল আছে ভাইয়া, সব তো খুলে ডিসপ্লে করে দেখানো যায় না, আপনার দোকানে হ্যাঁ অনলাইনে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এগুলো তো অনলাইনে অর্ডার করা যাবে ভাই?
আর এখানে তো সব তো আর খুলে ডিসপ্লে করে দেখানো সম্ভব না, আমাদের কাছে ইউজ পরিমাণ চুলা আছে ভাই, এক থেকে দেড়শোটা মডেল আপনারা দেখে শুনে আমাদের পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, চমৎকার।
যারা ঢাকার বাইরে আছে, প্রবাসী বাইরে আছে, ঢাকার বাইরে যারা আছে, হ্যাঁ আমাদের এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, যদি কেউ দেখে নিতে চায়? আচ্ছা, ওকে, চমৎকার,
হ্যাঁ, আপনি বাসায় বসে টাকা দিতে পারবেন, জাস্ট এখানে জাস্ট দুই হাজার টাকা এক হাজার টাকা বুকিং মানি করে দিবেন, হ্যাঁ অ্যাডভান্স করে দিবেন, বাসায় প্রোডাক্ট পাওয়ার পর ওইখানে পেমেন্টটা করে দিবেন।
ওকে, চমৎকার। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে আর কি। আচ্ছা, আর যারা হচ্ছে ঢাকায় আছে এসে দেখে নিতে চায়?
ঢাকার ভিতরে আছে আপনার দোকানে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন, হ্যাঁ আমাদের ইমুতে ইমু হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই থাকবে স্ক্রিনে, আমাদের সাথে যোগাযোগ করলে এই ঢাকার যারা আছেন ওরা আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, অ্যাড্রেসটা? আচ্ছা
আর আমাদের অ্যাড্রেস হলো আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, এটা হলো নিউ মার্কেটের পিছনে বিশ্বাস বিলাস নামে এটা পরিচিত, এখানে আসলে আমাদের পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর যারা দোকান না চিনবেন আমাদের বাইরে এসে ফোন দিবেন, আমাদের লোক দিয়ে রিসিভ করে আপনাদের নিয়ে আসবে।
ওকে ভিউয়ার্স, তো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। যারা যারা পাইকারি দামে চুলা কিনতে চান অবশ্যই আইএইচপি তে চলে আসবেন। তো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।